তো আজকে আমরা স্প্যানিশ লিগ গার্ডিয়ান যে একটা প্যাক আছে, যেখানে লিলিয়ান থুরাম আছে, ইখার আছে, দেন এই সমস্ত ভালো ভালো কার্ড আছে। তো এখানে আমি স্পিন মেরেছি, কিন্তু কথা হইলো ভাই আমি প্রতিবারই নয়শো করে স্পিন মারি, প্রতিবারই মারাটা খাই। তো আজকে আমি জাস্ট একশো ধাবার ধাবার স্পিন মেরে যাবো। তো ফার্স্ট একশো স্পিন মারা শেষ, দেখা যাক কাউরে দেয় নাই, ষোলোশো কয়েন আছে, দিবে না কাউরে আমি জানি। তো দেখা যাক কাউরে পাই কিনা। তো আমি একশো করে স্পিন মারবো ভাই, করার কিছু নাই, আমি অনেক মারছি নয়শো করে, লাভ হয় না। তো এবার আবার দেখছেন, এবারও দেয় নাই, আরবি দিছে ভাউতার একটা কি কমু ভাই, চুরাশি স্পিন মেরা জিরো পিক, আমার মতো অভাগা ভাই। তো আবার একটু কারোবার করে নিলাম, তো আবার স্পিন, তো দেখা যাক কাউরে পাই কিনা। তো এবারও কাউরে দিছে কিনা, এবারও দেয় নাই, কিন্তু আমি জানি ভাই অ্যাজ ইউজুয়াল আমরা দিবে না, ওটা আমি ভালোভাবেই জানি। তো সেম কাহিনী কাছে, মানে নন স্টপ জাস্ট খালি একশো স্পিন মেরে যাব। তো আবার একশো স্পিন, তো দেখা যাক একটু একটু টিপা টিপি করে নেই, তো দেখা যাক কাউরে পাই কিনা। তো আমরা ব্যাক আইসা আমরা নর্মালি জাস্ট স্পিন মেরে দিব। তো একশো, এবার দেখা যাক পাই কি না। তো মেরে দিছি। তো অ্যাজ ইউজুয়াল কইছিলাম যে ভাই আমার দ্বারা সম্ভব না ভাই, আমি ভাই মানে মারাত্মক লেভেলে অভাগা, মানে মানে কুত্তা কপাল আমার কি বলতে পারেন। তো আবার আবার স্পিন, তো দেখা যাক কাউরে পাই কি না। তো আবার স্পিন, একশো স্পিন, একশো করে মারমু আজকে, করার কিছু নাই। তো এইবারও দেয় নাই। সিবি, আমি সিবি চাইতেছিলাম, আই রে ভাই একটা তো কিছু দে, আমার এত ডিম কয়েন মারা খাওয়ার পরেও একটা লোক রে কেমনে কিছু দেয় না আমি বুঝি না। তো আবার একশো স্পিন, তো দেখা যাক এইবারও দেয় নাই, আরবি দিছে, দূর এমনি ভাই আমি কয়েনটা পুরাটা জমাইছি বুঝছেন, আমি কিনি নাই। তো আবার একশো স্পিন মেরে দেবো, দেখা যাক, প্লিজ ভাই থুরাম, প্লিজ প্লিজ রিকোয়েস্ট। তো এক আবার একশো, তো এইবার এইবারও দেয় নাই, কি আর বুঝছেন ভাই মনটাই নষ্ট হয়ে যায়, এত কষ্টের জমানো কয়েন যদি এমনি খালি যাইতে থাকে। তো আবার একশো, তো দেখা যাক কাউরে পাই কি না। তো এইবারও না, এইবারও না, আরবি দিছে কন, আরবি কে চাইছে ওরে, এত ভালো তো লাগতেছে না। তো আবার স্পিন, তো দেখা যাক কাউরে পাই কি না, একটু ক্যান্সেল ক্যান্সেল করে নিলাম। তো আবার একশো স্পিন, না দিবে না ভাই বুঝছি আমি, আমার মানে এক্সপেকটেশন করা এটাই ভুল। তো আবার আমরা জাস্ট খালি সাতশো কয়েন আছে, আবার দাবার দা খালি স্পিন, কোনো কথা হবে না। তো আবার একশো, তো দেখা যাক, দিয়া দে ভাই দিয়া দে। এইবার হাইলাইটেড কার্ড, এখন তো ভাই মানে এইট্টি পার্সেন্ট শিওর থাকেন যে আর কোনো কার্ড পাইলাম না। হাইলাইট কার্ড দেওয়া লাগবে কেন, কথা হইলো একটা উপর থেকে একটা দিয়ে দে, তাই তো হয় ভাই। <laughs> কি কই ভাই, কষ্ট লাগে বুঝছেন এই সমস্ত এলবি দিছে, এলবিতে আমি কিরা করবো, কিচ্ছু করার নাই ভাই বুঝছেন, কিচ্ছু করার নাই। তো ওই দেখেন নাই রে, সেট সেট। তো আবার একশো স্পিন, দেখা যাক কাউরে পাই কিনা।
তো এইবারও ভাই বোঝা শেষ ভাই, দিবে না, যেহেতু হাইলাইট কার্ড দিছে, পার্সেন্টেজ একদম জিরো, মানে না দেওয়ার চান্স একশো পার্সেন্ট আর কি, ধরে নেন, বুঝছেন। তো পাঁচশো কয়েন আছে, তো দেখা যাক আমরা আবার স্পিন মারা দিব, কোনো রকম কোনো মানে কারোবার করবো না, আজকাল একটু ক্যান্সেল ক্যান্সেল করতেছি ভাই, দিয়া দে ভাই দিয়া দে। তো আবার স্পিন দেয় নাই, এম এফ দিছে। কন এই এম এফ আমি কী করবো, কপাল। যারা কষ্ট কয়েন জমান তারা তো ভাই বুঝতেছেন কেমনটা লাগে। আবার একশো স্পিন দিয়া দে, দেখা যাক কাউরে দেয় কি না। আহা সেট সেট সেট, কপালটাই খারাপ ভাই, মানে পাইতাছি না কিছু, কিছুই পাইতাছি না ভাই, মানে মনে তো পাই দেখি আমি এই খেলায় এমন কুত্তা কপালকে আমার, বুঝলাম না। তো আবার একশো, এই যে আবার একটা হাইলাইট কার্ড। একটা উপর থেকে দিয়ে দিলে কি খুব খুব মানে লস হইতো, মানে খুব কষ্ট হয়ে গেত একটা উপর থেকে দিলে। এতটি কয়েন, ষোলোশো কয়েন তো একদম কমও না, ষোলোশো কয়েন ধরতে গেলে ষোলোশো টাকা, যেহেতু আমি কিনি নাই। দেখেন ভাই, দেখছেন অবস্থাটা দেখেন। তো দেখা যাক কারাটা স্পিন, একটু দেখা যাক, নয়শো মধ্যে ছাপ দেয় না দেখি দেওয়া যদি দেওয়া দেয়। তো আবার একটা স্পিন, আবার হাইলাইটেড। ভাই কন এতটি হাইলাইট কার্ড কোন দরকার আছে? একটা মাত্র এপিক প্লেয়ার দিয়ে কোনো একটা দিল ভাই, আমার জিকে এটা দরকার ছিল, মানে থুরামটা খুব দরকার ছিল, একটা দিয়ে দিলে ভাই হয়তো, কোনো কিছু দিল না, কোন আফসোস কথা কেমনটা লাগে। তো এবার আর কি লাস্ট ট্রাই, দেখা যাক কাউরে পাই কিনা। দেখতে পাইতেছেন ভাই কিরকম মানে কপাল কত খারাপ থাকলে মানুষ এমন মানে এমন স্পিন মারে, মানে চুরাশিটা স্পিন মেরা জিরো এপিক পাইছিলাম, তা উপর থেকে একটাও দিছিলাম না। এখন ষোলোশো কয়েন মারলাম জিরো, এমন কেন বুঝলাম। একটা একটা প্লেয়ার তো দেওয়া উচিত, মানে সান্ত্বনামূলক পুরস্কার এসব কিছু দেওয়া উচিত, কিন্তু ভাই আমার ক্ষেত্রে কোনো সময় এটা হয় না, পাই না ধরতে গেলে। তারপরে আপনারা হয়তো আমার মারা খাওয়াটা দেখে এনজয় করছেন, কি আর করার। আশা করি সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।